এমনি এমনি আনছি, ছবি তোলার জন্য আনছি।
আসসালামু আলাইকুম viewers, welcome to 2 minutes with Arshad. আজকে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, সাথেই থাকুন আমাদের। আজকে আমরা যে জায়গাটিতে আসলাম সেই জায়গাটির নাম আপনারা দেখতেই পাচ্ছেন, কুটুম বাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তার আগে আপনারা যদি চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে সাথেই থাকুন। ভিউয়ার্স, আপনারা যারা প্রথম এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে তাদের জন্য জানিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে আসবেন। এটা হচ্ছে দুইভাবে আসতে পারেন। এক হচ্ছে আপনারা বাইনারি রোড হয়ে মাইলাগিও আসতে পারেন, আবার ঘিওর হয়ে বরতলা, ঘিওর বরতলা হয়ে আপনারা চাইলে মাইলাগিও এই রেস্টুরেন্টে আসতে পারেন। এটি আসার একদমই সহজ। ঘিওর বটতলা থেকে একটু সামনে আসলেই আপনারা এই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুটুমবাড়ির এন্ট্রি গেট। তো আপনারা এটা ঢোকার সময় এই গেটটি দেখতে পাবেন, কিন্তু আপনারা ভিতরে প্রবেশ করার পূর্বেই আপনাদের এখানে 20 টাকা একটা এন্ট্রি ফি হিসেবে ধরা হয়, কারণ এটা শুধু ক্যাফে না, এটা ক্যাফে প্লাস এটা রিসোর্ট বা পার্কের মতনই আর কি, ঠিক আছে। সো আপনারা মানে একটু সামনের দিকে, ভিডিও সামনের দিকে গেলেই দেখতে পারবেন যে এই রেস্টুরেন্টটা কত বড় একটা রেস্টুরেন্ট। সাধারণত বন্ধের দিনে আপনার এই রেস্টুরেন্টে অনেক মানুষের জমায়েত হয়। চলুন সামনে গিয়ে দেখি ভিতরে পরিবেশ কীরকম। শুরুতে বলে রাখি, এই ভিডিওতে যে অরিজিনাল সাউন্ড ছিল সেটা রিমুভ করতে বাধ্য হয়েছি, কারণ ব্যাকগ্রাউন্ডে রেস্টুরেন্টের থেকে গান বাজতেছিল। তো সাধারণত গান যদি ব্যাকগ্রাউন্ডে থাকে তাহলে কপিরাইট ক্লেম হয়ে যায়, যার কারণে আসলে ব্যাকগ্রাউন্ড ভয়েসটা আসলে রিমুভ করে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন যে এই রেস্টুরেন্টের যে এরিয়াটা সেটা কত বড় এরিয়া। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে এই রেস্টুরেন্টের চতুর্দিকে কত বড় এরিয়া। আপনাদের বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, আপনার পানি আছে, আবার ছোট ছোট আপনার কটেজ টাইপের আছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক অনেক বড় একটা রেস্টুরেন্ট এটি। এই রেস্টুরেন্টের সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে রাত্রেবেলা যদি আসেন তাহলে মানে লাইটিং টাইটিং দিয়ে সাজানো থাকে, তো খুব বেশি সুন্দর লাগে, যার কারণে আমি প্রেফার করব আপনারা রাতের দিকে যদি আসেন তাহলে সবচাইতে ভালো। রাতের দিকে পরিবেশটা একটু ঠান্ডাও থাকে, আবার লাইট দিয়ে সাজানোও থাকে, যার কারণে রাতের দিকে যদি আপনারা আসেন তাহলে ভালো বেশি।
আর এই রেস্টুরেন্টটা কিন্তু আপনার অনেক রাত পর্যন্ত খোলা থাকে, আপনার 11টা 12টা পর্যন্ত, রাতের 11টা 12টা পর্যন্ত খোলা থাকে ছুটির দিনগুলোতে। আর এমনি নর্মাল দিনগুলোতেও আপনার 11টা 11:30 পর্যন্ত নর্মালি খোলা থাকে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে এখানে বাচ্চারা খেলতেছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফটো তোলার জন্য লাভ আকারের একটা শেপে, লাভ শেপে একটা ফটো বুথ আছে। তো আমি আমার কাজিনদের বলতেছিলাম যে হাই দেওয়ার জন্য, এই যে তারা হাই দিচ্ছে। তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এসে এই জায়গার মানে কয়েকটাই ফটো বুথ আছে, আপনারা ছবি তুলতে পারবেন চাইলে।
ঘুরান লাগবো কিন্তু পরে কন্যার।
ভাইয়া একটা হাই দাও, এভাবে হাই দাও। হ্যাঁ আত্মা হাই দাও, হাই দাও আত্মা।
এই বিড়ালটা হচ্ছে কুটুম বাড়িতে থাকে, তো এই বিড়ালটার নাম হচ্ছে মিনু। আর আমাদের কিছু ছবি দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী নেক্সট কোনো ব্লগে। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।